গতকাল মুখ্যমন্ত্রীর নির্দেশের পর একেবারে তৎপরভাবে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর এক ব্লক প্রশাসনের আধিকারিকরা আজ গোপীবল্লভপুর এলাকার বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালিয়েছেন এবং তিনি বিক্রেতাদেরকে তারা একেবারে সতর্ক করেছেন যাতে লাগাম ছাড়া দাম কোনোভাবেই কোনো ক্রেতার কাছ থেকে না নেওয়া হয়, এমনটাই কিন্তু তারা সতর্ক করেছেন সমস্ত বিক্রেতাদেরকে। এবং এই বিষয় নিয়ে কিন্তু একেবারেই খুশি সাধারণ মানুষ। এরকম একটি প্রশাসনের পদক্ষেপে প্রচন্ড খুশি সাধারণ মানুষ এবং কিভাবে এই দাম নিয়ন্ত্রণ করা যাবে, কমানো যাবে, এ বিষয়ে কিন্তু সংবাদ মাধ্যমের কাছে প্রশাসন আধিকারিকেরা মুখ খুলতে চাননি। গোপীবল্লভপুর থানার আইসি সহ একাধিক আধিকারিকরা আজ সবজি মার্কেটে অভিযান চালিয়ে সবজির দরদাম জানার চেষ্টা করেন, পাশাপাশি সবজি বিক্রেতাদেরকে সতর্ক করেন যাতে ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত দাম না নেওয়া হয়।
আজকে গোপীবল্লভপুর 1 নম্বর ব্লক, ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকে পুলিশ প্রশাসন এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, ডেলি মার্কেট, সবজি মার্কেটে গিয়ে মূল্যবৃদ্ধি, যে দাম বেড়েছে সবজি, কাঁচামালের যে দাম বেড়েছে তা কমানোর জন্য যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, এটা সত্যি সাধুবাদ জানানোর মতো।
আমরা এই সবেমাত্র সবজি মার্কেট থেকে ফিরলাম। গোপীবল্লভপুরের যে ডেলি মার্কেটটি বসে, সেখানে গিয়ে দেখলাম, কালকে আমি সবজি মার্কেট গেছিলাম, অসম্ভব দাম ছিল, উচ্ছের দাম ছিল 80 টাকা কেজি, আজকে দেখছি সেখানে 50 টাকা হয়ে গেছে।
आप देख रहे हैं NEWS UNI।